নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। ব্যাস, এগিয়ে বাংলা, আর কোনো বৈষম্য নেই। কিসের কথা বলছি? রাজ্যের সরকার কয়েকদিন আগে বিধানসভাতে একটা সিদ্ধান্ত নিয়েছেন, অনেক দিন আগের একটা পুরনো আইন, সেই আইনকে বাতিল করে নতুন বিল পাশ করা হয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভায়। কি বিষয় বিল? না, এতদিন পর্যন্ত রাজ্যের সরকার তার যে আবগারি দপ্তর, সেই আবগারি দপ্তরের অধীনে যে সমস্ত অন ক্যাটেগরি liquorshop ছিল, পানশালা ছিল, মদের দোকান ছিল, সেই সব জায়গাতে মহিলারা কাজ করার সুযোগ পেতেন না, স্বাভাবিকভাবেই তারা বঞ্চিত হতেন। কিন্তু রাজ্যের সরকার বিধানসভাতে এই বিলটা পাশ করিয়ে নিয়েছে যে এখন থেকে সব বঞ্চনার অবসান, মহিলারাও মদের দোকান, বার, নাইট ক্লাব ইত্যাদিতে কাজ করার সুযোগ পাবেন। এই আইন কয়েকদিন আগে পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ করেছেন রাজ্যের সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এখন প্রশ্ন হচ্ছে যে বারে বা নাইট ক্লাবে বেশিরভাগ সময় তো রাতের দিকে কাজ করতে হয়। তো দেখুন, সমস্ত পেশা, সে পেশায় সমতা, সে পেশায় বৈষম্য ইত্যাদি বিষয়গুলো কাম্য নয়। কেউ বৈষম্য করার কথাও বলছে না, কাজ করতেই পারেন যে যেখানে সুবিধা, যে কোনো পেশাতে যে কেউ কাজ করতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে নিরাপত্তার প্রশ্ন। পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপি, আজকে বিজেপির যিনি রাজ্য সম্পাদ সভাপতি আমাদের রাজ্যের sukantamajumdar এবং বিজেপির বিধায়িকা agnimitrapaul, তাদের নেতৃত্বে একটা প্রতিবাদ মিছিল বেরিয়েছিল। কি বিষয় প্রতিবাদ মিছিল? যে তারা কাজ করবেন ওখানে, নাইট ক্লাবে কাজ করবেন, মদের দোকানে কাজ করবেন, এ নিয়ে কোনো আপত্তি নেই। আপত্তিটা হচ্ছে নিরাপত্তা জনিত আপত্তি। অর্থাৎ এই নাইট ক্লাব মানে রাত্রিরে কাজ, বার হোটেলে কাজ করতে হবে, on on liquor shop, on on category liquor shop, অর্থাৎ যেখানে বসে মদ খাওয়া যায় সেই সমস্ত জায়গায় মহিলারা কাজ করতে পারবেন। তো প্রশ্নটা হচ্ছে যে তাদের নিরাপত্তা থাকবে তো? এই নিরাপত্তার প্রশ্নটা তুলে কিন্তু আজকে রাস্তায় নেমেছিলেন sukantamajumdar, অগ্নিমিত্রা পলরা। তাদের একটাই বক্তব্য যে যে রাজ্যে আরজিকরের মতো ওইরকম একটা হাই প্রোফাইল মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে চিকিৎসারত অবস্থায় একজন ডাক্তারকে, তরুণী চিকিৎসককে ওইভাবে সাংঘাতিকভাবে নৃশংসভাবে ধর্ষিতা হয়ে খুন হতে হয়, সেখানে বাংলার মায়েরা, বাংলার মেয়েরা, এগিয়ে বাংলার মেয়েরা, তারা রাত্রেবেলা নাইট ক্লাবে, বারে কাজ করবেন, মদের দোকানে কাজ করবেন, তাদের নিরাপত্তা থাকবে তো? এই প্রশ্নটা তুলে আজকে প্রতিবাদ মিছিল করেছেন agnimitrapaul থেকে শুরু করে সুকান্ত মজুমদাররা। আমি আপনাদের পরপর দুজনের বক্তব্য শোনাই, তারপর আসছি এই বিষয়ে দু একটা কথাতে। শুনুন কি বলেছেন agnimitrapaul, শুনুন।
কারণ আপনার সরকার ঠিক করেছে যে রাত অব্দি মহিলারা নাকি বারে পানশালাতে কাজ করবে। মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের অবস্থা আপনি আমার থেকে ভালো জানেন। মানুষের হাতে কাজ নেই, কর্মসংস্থান নেই, পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যাচ্ছে। সেই পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে গিয়ে যখন কাজ করছে, তারা যখন কাজ পাবে না, তখন মাননীয় মুখ্যমন্ত্রী সেই পরিবারের লোকজন বাধ্য হবে তার পরিবারের মেয়েকে বারে গিয়ে কাজ করার জন্য। কারণ সত্যি হাতে কাজ নেই, মানুষ কোথায় যাবে, মানুষ কোন জায়গায় যাবে? আপনি বাধ্য করছেন আমার ঘরের মেয়েদেরকে, আমার ঘরের মহিলাদেরকে বারে পানশালাতে পাঠানোর জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী, আজকে আপনি এই রাজ্যকে কোথায় নিয়ে গেছেন আমরা বারবার দেখছি। আপনি কি দেখানোর মতো কাজ করছেন? আমরা ছোটবেলায় গল্প শুনতাম।
সুকান্ত মজুমদারের বক্তব্য আপনাদের শোনালাম। এখন প্রশ্ন হচ্ছে যে sukantamajumdar বক্তব্যের মধ্যে কিন্তু আরেকটা দিক তুললেন। তিনি বললেন, আমি অগ্নিমিত্রা পলের বক্তব্য আপনাদের শোনাবো, তার আগে এই বিষয়ে কথাটা বলে নিই। sukantamajumdar বললেন যে হ্যাঁ সত্যিই তো এ রাজ্যে কাজ নেই মানুষের, নারী পুরুষ নির্বিশেষে মানুষের কাজ নেই, সেই জন্যই তো আজকে রাজ্যের সরকারকে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এ রাজ্যের মানুষ অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যান, তাদের হাতে কোনো কাজ না থাকার কারণে। তাহলে কোন প্রয়োজনে কোন প্রয়োজনে মহিলাদের এই এই নাইট ক্লাবে বলুন, বারে বলুন, কাজ করার ছাড়পত্র দিতে হয়, কোন প্রয়োজনে? আপনি বলবেন যে কাজের অধিকার, সমতার অধিকার, সব মেনে নিচ্ছি, সব মেনে নিচ্ছি, কিন্তু সাধারণ মানুষ যে প্রশ্ন তুলছেন, যে রাজ্যে একজন তরুণী চিকিৎসককে রাত্রেবেলা ধর্ষিতা হয়ে খুন হতে হয়, সেখানে বাংলার ঘরের মেয়েরা, মায়েরা, বউরা তারা কাজ করতে যাবেন বার হোটেলে রাতেবেলা, আর সেইটা সরকার আইন করে ছাড়পত্র দিয়ে দিচ্ছে। ভাববেন পশ্চিমবাংলার সাধারণ মানুষ, সাধারণ মানুষের হাতে কাজ নেই, তাই জন্য তাদের এইসব কাজের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, বাধ্য করা হচ্ছে তাদের, বাধ্য করা হচ্ছে তাদের। অগ্নিমিত্রা পালের বক্তব্য শোনাই, তারপর আসছি, শুনুন।
মানে যে প্রিমাইসেসের মধ্যে মদ বিক্রি করা হয় সেইখানে যাতে মহিলারা কাজ করতে পারে সেই প্রস্তাব আনা হয়েছে। সেখানে অ্যাজ bar টেন্ডার তারা কাজ করছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গে মহিলারা বারে কাজ করবে, যে কাজের সময়টা অনেকটাই রাতের দিকে, সেটা কতটা মহিলাদের জন্য সুরক্ষিত? Equality of work, equality of job, তার নাম করে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি মহিলাদের সশক্তিকরণের দিকে এগোচ্ছেন, এরকম একটা পিকচার আপনি দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু কয়েকদিন আগে যখন আমাদের বোন আরজিকরের ডক্টর অভয়াকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হলো এবং আপনি এবং আপনার সরকার পাঁচ দিনের মধ্যে সমস্ত তথ্য লোপাট করে দিলেন, এখনো অবধি আমরা বিচার পাইনি, এখনো অবধি জাস্টিস ফর আরজিকর এই সশক্তিকরণ, এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলছেন, যেখানে এরকম একটি profession, we are not against any profession, কিন্তু পশ্চিমবঙ্গের নিরিখে যেখানে প্রতি মিনিটে একটা করে মহিলাদের উপর অত্যাচারের ঘটনা ঘটে, সেইখানে মহিলাদেরকে এই ধরনের প্রফেশনে ঠেলে দেওয়া, এটা কতটা যুক্তিযুক্ত, এটা আমাদের কাছে প্রশ্ন।
সরি, আমরা এটাই বলতে চাইছি যে কোনো পেশা নিয়ে আমাদের কোনো কথা নেই, কাজ যে যেখানে ইচ্ছা করতেই পারেন, কিন্তু এটা যেমন এক নম্বর বিষয় যে রাজ্যে কাজ না থাকার কারণে মেয়েদের ঠেলে দিতে হচ্ছে পানশালায়, bar হোটেলে কাজ করবার জন্য, নাইট ক্লাবে কাজ করবার জন্য, সরকারি ব্যবস্থাপনার অধীনে। এ রাজ্যের সরকারের মূল লক্ষ্য প্রথম থেকে, যেদিন থেকে এ রাজ্যের সরকার ক্ষমতা এসেছে সেদিন থেকে লক্ষ্য যে বেশি বেশি আয় বাড়াতে গেলে, রেভিনিউ জেনারেট করতে গেলে ঢালাও মদের লাইসেন্স দাও। আগে যে পাড়ায় একটা দোকান ছিল, এখন সে পাড়ায় দশটা দোকান, বিভিন্ন জায়গাতে প্রত্যেক দিন প্রত্যেক দিন নতুন নতুন করে বিজ্ঞাপন দিয়ে উৎসাহিত করা হচ্ছে মানুষকে নতুন নতুন মদের দোকান খোলার জন্য এবং মানুষকে মদ খাবার জন্য উৎসাহিত করা হচ্ছে। বেশি বেশি খাও আর বেশি বেশি সরকারের আয় বাড়ুক, সেই দিয়ে সরকার কন্যাশ্রী, সেই দিয়ে সরকার অমুক তমুক, এই যে কত শ্রী হতশ্রী প্রকল্প, সেই সমস্ত দিয়ে দেবে। আর এরকম শেষকালে ওই বাধ্য হয়ে মায়েদের ওখানে ওই bar হোটেলে বিভিন্ন জায়গায় কাজ করবার জন্য তাদের হচ্ছে ঠেলে দেওয়া হবে। ভাবতে পারেন? এখন এর মধ্যেও অনেকে প্রশ্ন তোলার চেষ্টা করবেন যে ইকুয়ালিটি অফ জব, আমি অধিকার আছে, আমার সব কাজ আমি করতে পারি। হ্যাঁ পারেন, নিশ্চয়ই পারেন, কিন্তু নিরাপত্তার প্রশ্নটাও কিন্তু ফেলে দেবার মতো নয়। এক, আর সবচেয়ে বড় মৌলিক প্রশ্ন এটাই যে এত এত মদের দোকান কেন, কেন এত মদের দোকান, এত মানুষ, এত চিকিৎসক, এত বারণ করছেন, নিষেধ করছেন খেতে, তারা স্বাস্থ্যের ক্ষতি সব কিছু, তারপরেও এত ঢালাও লাইসেন্স দিয়ে একটা সরকার তারা মানুষকে উৎসাহিত করছেন প্রতি মুহূর্তে মদ খাওয়ার জন্য। রাজ্যটাকেই কার্যত একটা নেশার আতুর ঘর করে ফেলেছেন এবং সেখানে বুঁদ করে রাখার চেষ্টা করছেন যাতে কেউ কাজের দাবি তুলতে না পারে, যাতে কেউ কর্মসংস্থানের প্রশ্নটাকেই তুলতে না পারে, সেই সব করে একটা কীরকম পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করছেন। আর মহিলাদের শেষ পর্যন্ত ঠেলে দিচ্ছেন, আপনারা রাত্রিরে নাইট ক্লাবে কাজ করবেন, bar হোটেলে কাজ করবেন, অন অন ক্যাটাগরি লিকার শপে। এই তো সরকার, বাহ বাহ! এই না হলে সরকার, এই না হলে বাংলা, এই না হলে এগিয়ে বাংলা, এই না হলে আমাদের মহিলাদের সশক্তিকরণ, এই না হলে রাজ্যের মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে গিয়ে মহিলাদের উন্নয়নের কথা বলবেন, মহিলাদের অগ্রগতির কথা বলবেন যে দেখুন আমরা যেমন কন্যাশ্রী করেছি, আমরা যেমন রূপশ্রী করেছি, তেমনি আমরা এ রাজ্যের মেয়েদের অধিকার দিয়েছি, তারা রাতের বেলা পানশালাতে গিয়ে, বারে হোটেলে গিয়ে তারা কাজ করতে পারবে। সমতা, সব বিষয়ে সমতা করেছি বলবেন এই রাজ্য সরকার। আপনারা বলবেন আপনাদের মূল্যবান মতামত। আমি আবার বলছি, কারো কোনো কাজের যে এই কাজটা উনি করছেন কেন, মহিলা বলে উনি করতে পারবেন না, আমি একবারও বলছি না। নিরাপত্তার প্রশ্নটাকে উড়িয়ে দেবার নয়, আমরা সেই নিরাপত্তা প্রশ্ন তুলছি। সে নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে আপনারা নিশ্চয়ই বলবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।